সদকা কেন করা উচিত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
সদকা পাপ মোছে আর রাগ নিবারণ করে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ সম্পর্কে কি শিক্ষা দিয়েছেন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ জান্নাতের চাবি।
বর্তমান যুগে একজন মুসলিম তরুণ তরুণীর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ করণীয় কি বলে মনে করেন?
নামাজ কায়েম করা, আল্লাহর হুকুম মানা আর হারাম থেকে দূরে থাকা, এই তিনটিই সবচেয়ে গুরুত্বপূর্ণ।
তরুণদের জীবনে নামাজ কতটা গুরুত্বপূর্ণ বলে আপনি মনে করেন?
রাসূলুল্লাহ বলেছেন, কিয়ামতের দিনে বান্দার হিসাবের প্রথম প্রশ্ন হবে নামাজ নিয়ে, তাই নামাজই সফলতার প্রথম ধাপ।
আপনার মতে ভবিষ্যতের চাকরির বাজারে কোন প্রযুক্তি দক্ষতাটা সবচেয়ে জরুরি হবে?
ডিজিটাল স্কিল, বিশেষ করে কৃত্রিম বুদ্ধিমত্তা ও ডেটা অ্যানালাইসিস শেখা খুবই জরুরি।
আপনি কি মনে করেন সোশ্যাল মিডিয়া তরুণদের জন্য বেশি উপকার করছে নাকি ক্ষতি?
সোশ্যাল মিডিয়া সঠিকভাবে ব্যবহার করলে শেখা ও ক্যারিয়ারের সুযোগ বাড়ে, কিন্তু অপব্যবহার করলে সময় নষ্ট আর মানসিক ক্ষতি।
তরুণদের জীবনে সফল হতে হলে সবচেয়ে বেশি কোন জিনিসটা এড়িয়ে চলা দরকার?
অলসতা আর নেগেটিভ চিন্তা, এগুলো মানুষকে পিছিয়ে দেয়, তাই এগুলোকে জিততে পারলেই সফলতার পথ তৈরি হয়।
আজকের সমাজে তরুণদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি মনে করেন?
ভালো চরিত্র ধরে রাখা আর সঠিক পথে থাকা, এটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
আজকের তরুণদের জন্য ইসলাম কেন জরুরি বলে মনে করেন?
কারণ ইসলাম আমাদের শুদ্ধ জীবনযাপন, ইমানদারি আর ভালো চরিত্রের শিক্ষা দেয়।
কেন আপনি শিবিরকে ভোট দিলেন?
কারণ তারা চরিত্রবান, সৎ ও বিশ্বস্ত। তারা শিক্ষার্থীদের জন্য অনেক ভালো কাজ করেছে।
আপনার জীবনে ইসলামিক শিক্ষা কিভাবে প্রভাব ফেলেছে?
ইসলাম আমাকে ধৈর্য ও মমত্ব শিখিয়েছে, যা জীবনের প্রতিটি মুহূর্তে আমার পথ প্রদর্শক।